সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? দেখুন, শবে বরাতের ইফতারি রোজা রেখেছিলাম, সেই ইফতারি রেডি করেছি। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, যেটুকু সামর্থ্য কুলিয়েছে সেইটুকু দিয়ে ইফতার করেছি। যেহেতু বাচ্চারা রোজা রাখে না, সেজন্য অল্প পরিমাণে ইফতারি নিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি এই যে, যেহেতু শবে বরাত আর শুক্রবার, সেটা আমার একদম ঈদের মতো, ঈদের মতো কি ঈদই আমি মনে করি। শুক্রবার, তারপরে শবে বরাত, শবে কদর, সেগুলোকে আমি একটু ঈদই মনে করি। সেজন্য যতটুকু পারি একটু ভালো আয়োজন করার চেষ্টা করি। দেখুন, একটু পোলাও রান্না করেছি, একটু গরুর মাংস বোনা করে নিব। মশলা মেখে ম্যারিনেট করে রেখেছি। এখানে পেঁয়াজ বেরেস্তা করে ওখানে মশলা মাখানো ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে দিব। এভাবে রান্না করলে কিন্তু ভালোই লাগে, খারাপ হয় না। মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যায়। আর ইদানিং তো আমার শরীরটা বেশি ভালো লাগে না, সেজন্য ভয়েসটা দিতেও দেখুন কথাগুলো স্পষ্ট হচ্ছে না। তো মাংসটা ভালো করে কষিয়ে একটু আলু দিয়ে হালকা ঝোল দিব, কারণ আমার ঘরে শুধু ওরা ঝোল খেতে চায়, মাংসের ঝোলটাই বেশি পছন্দ করে। শর্টকাট অল্প অল্পই রান্না করতেছি, যেহেতু রোজা আছি, শরীর বেশি সুবিধা লাগতেছে না। রান্না বান্না এই যে অলরেডি হয়ে যাচ্ছে। মাংসটাকে সুন্দর করে ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু গরম পানি দিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমার মতো কে কে শবে বরাতের রোজা রেখেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কখনো রাখিনি, এবারে মনে হয় আমি প্রথম রাখা শুরু করেছি। ইনশাল্লাহ প্রতি বছরে রাখার চেষ্টা করব, যতটুকু পারি রোজা রাখার চেষ্টা করব। এখানে পোলাও রান্না হয়ে গেছে, এখানে গরু মাংস বোনা হয়ে গেছে। সালাদ কেটে রেখেছি, এখনও মাখা হয়নি। খাওয়ার সময় মেখে নেবে, নাহলে তো পানি উঠে যাবে। এখন আমি সন্ধ্যার ইফতারি রেডি করেছি। আমি একটু ডিমের হালুয়া করেছি, সেটা ভিডিও করেছি, কিন্তু ভিডিওটা কেন যে হয় না, ডিলিট হয়ে গেছে। ওই যে দেখুন, মাংস বোনা, রুটি, আলু চপ, বেগুনি, একটু পোলাও, গরুর মাংস আর এই যে ডিমের হালুয়াটা নিয়েছি। এগুলো নিয়ে বসছি, দেখি কী কী খেতে ভালো লাগে সেটুকুই খেয়ে নিব। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।